আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আমাদের স্পট ওয়েল্ডিং এর কাজ শেষ। তো আমরা অনেক সুন্দরভাবে স্পট ওয়েল্ডিংগুলো করে নিয়েছি। আমাদের স্পট ওয়েল্ডিং এর মেশিনটা আপনারা দেখতে পাচ্ছেন। এটা দিয়ে আমরা 12 ভোল্ট 6 এম্পিয়ার একটা প্যাক তৈরি করেছি, যেমনটা আপনারা স্ক্রিনে ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন। তো এই প্যাকটা একটা ওয়ালটন ফ্যানের ভিতরে লাগাবে এক কাস্টমার, তিনি অর্ডার করেছেন আমাদের কাছ থেকে। তো ওনার কাছে বিএমএস রয়েছে, উনি এখানে আলাদা একটা স্পট লাগিয়ে চেয়েছেন, যেহেতু ব্যাটারি মাথায় তাতাল ধরে না, সেক্ষেত্রে উনি একটু আপনার নিকেল স্টিক লাগিয়ে দিতে বলেছেন। তাই আমরা দুই মাথায় দুইটা লাগিয়ে নিয়েছি, যেন উনি বিএমএস লাগাইতে ওনার সুবিধা হয় এবং লড়াচড়া যেন না করে, এই জন্য আমরা একটু টেপ পেঁচিয়ে নিয়েছি। এটা কিন্তু 100% নতুন সেল। এই সেলগুলো আপনারা আমাদের কাছে নিতে পারবেন মাত্র 450 টাকা প্রতি পিস। তো এটা আমাদের কত ভোল্ট হয়েছে সেটা আমরা যদি একটু চেক দিই, তো দেখতে পাচ্ছেন আমাদের মিটারটা 1 হয়ে গেছে। এখানে আমাদের 13.29 ভোল্ট শো করছে। যেহেতু আমাদের এটা 12 ভোল্ট হবে, ব্যাটারি যেহেতু 100% নতুন, সেক্ষেত্রে আমাদের 13.29 ভোল্ট শো করছে। যাই হোক দর্শক মণ্ডলী, আপনারা যারা এই স্পট ওয়েল্ডিং এভাবে কাজ করে নিতে চান তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং যে কোনো লিথিয়াম ব্যাটারি স্পট ওয়েল্ডিং করেই নিতে পারবেন আপনারা। আমাদের যেহেতু মেশিন অনেক বড়, সেক্ষেত্রে মেশিনে আমাদের টেম্পারেচার কম বেশি করা যায়, অর্থাৎ ছোট ব্যাটারিতে এরকম হবে, বড় ব্যাটারিতে আপনাদের দেখতে পাচ্ছেন এরকম হবে। অর্থাৎ বড় ব্যাটারির ক্ষেত্রে একটু হিট বাড়িয়ে দিতে হয়, তো আমার ছোট ব্যাটারির জন্য একটু হিট কমিয়ে দিতে হয়। তো এটা হিট অনেক কমা বাড়া করার সিস্টেম রয়েছে, তো দেখতে পাচ্ছেন। যাই হোক দর্শক মণ্ডলী, এরকম প্যাক যাদের প্রয়োজন হবে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এই ব্যাটারিগুলোর দামটা মনে রাখবেন, এটা যেহেতু 6 ভোল্ট 6 এম্পিয়ার চার্জার ফ্যানের জন্য, এটা হচ্ছে 3.2 ভোল্ট 6 এম্পিয়ার।